একটি গুরুত্বপূর্ণ তথ্য জানাতে চাই আপনাদেরকে। আজকে মানুষ কতভাবে শিরকে লিপ্ত, যদি জিজ্ঞাসা করা হয় আল্লাহ কোথায়, কি জবাব? হ্যাঁ, সুন্দর কথা। কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মানুষেরা কয়জন এই কথা বলে? বলে আল্লাহ আমার কলবের ভিতর, আল্লাহ আমার কলবের ভিতর। নাউজুবিল্লাহ, কি ভয়ঙ্কর বিষয় দেখেন। আচ্ছা, যদি বলে আল্লাহ আমার কলবের ভিতর, তাহলে বড় কে, আল্লাহ না আপনি? কে বড়? নিশ্চয়ই যার ভিতরে সেই তো বড়, নাকি? নাউজুবিল্লাহ, কোন পর্যায়ে নিয়ে গেছে। আরো আশ্চর্যের বিষয় হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বললেন আল্লাহ কোথায়? আরশের উপরে। আর আকীদা তৈরি হয়ে গেছে পীর সাহেবের শিক্ষা অনুযায়ী আল্লাহ কোথায়? কলবের ভিতর। এখন এই আকীদাটারে ওই আল্লাহ যে আরশের উপরে সেটারে কেমনে মিলাবে? এজন্য একটা হাদিস তৈরি করে নিয়েছে। হাদিস তৈরি করে নিয়েছে কালবুল মুমিনে আরশুল্লাহ, মুমিনের হৃদয়টা নাকি কি আল্লাহর আরশ, মানে আল্লাহ এই আরশে বসে আছে। নাউজুবিল্লাহ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, আপনি আজকে হানাফি বলে দাবি করেন, আপনি কি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা মানেন? কোশ্চেন কালেও মানেন না। যদি মানতেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা, তাহলে এই কথাগুলি আমাদের সমাজে খুঁজে পাওয়া যেত না। তেরো শত বছর পূর্বে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেন, মান ক্বালা লা আ'রিফু রাব্বি ফিস সামা আম ফিল আরদি ফাকাদ কাফারা। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি বলবে আমি জানি না আমার রব আকাশে উপরে না নিচে জানি না আমি, এই মন্তব্য যে করবে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন ফাকাদ কাফারা, সে কি কুফরিতে লিপ্ত হয়, তার ঈমান শেষ। কেন? লিআন্নাল্লাহ তাআলা ক্বাল আর-রহমানু আলাল আরশি ইস্তাওয়া ওয়া আরশুহু ফাওকা সাবআ সামাওয়াত। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, কারণ স্বয়ং আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন আল্লাহ কোথায়? আল্লাহ আরশের উপরে, আর আল্লাহর আরশ হলো সপ্ত আসমানের উপরে। বলুন সুবহানাল্লাহ। অতএব এর পরেও কেউ যদি বলে আল্লাহ কোথায় জানি না, উপরে না নিচে, তাহলে সে আল্লাহর উপরে হওয়াটাকে স্বীকার করতে চায় না। সুতরাং ফাকাদ কাফারা, তার ঈমান নেই, সে কাফের হয়ে গেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে স্বসত্তায় সর্বত্র বিরাজমান নন, বরং রয়েছেন কোথায়? সপ্ত আসমানের উপরে। তার একটি ছোট্ট প্রমাণ, ইমাম ইবনু আবিল ইজ আল হানাফি, হানাফি মাযহাবের প্রসিদ্ধ একজন ইমাম, ইমাম ইবনু আবিল ইজ আল হানাফি রাহিমাহুল্লাহ আল আকিদা আত-তাহাবিয়া, হানাফি মাযহাবের ইমাম তাহাবি রাহিমাহুল্লাহর আকীদার গ্রন্থ মেরাজ প্রসঙ্গ ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, ওয়াফি আহাদিসিল মি'রাদি দালিলুন আলা সুবুতি সিফাতিল উলুউই লিল্লাহি তাআলা লিমান তাদাব্বারা। তিনি বলছেন যে মেরাজের হাদিসগুলির মাঝেই দলিল পাওয়া যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান নন, তিনি রয়েছেন কোথায়? উপরে রয়েছে। সুবহানাল্লাহ। তিনি হলেন ইমাম হানাফি মাযহাবের প্রসিদ্ধ ইমাম। বলেন কেমনে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর বুকে, এমনকি পৃথিবীর শ্রেষ্ঠ কেন্দ্র হলো বাইতুল্লাহ কাবা, সেখানে থেকেও তিনি আল্লাহর নিকটে যাওয়ার সুযোগ লাভ করেননি। সেই মক্কা মোকাররমা বাইতুল্লাহ থেকে নেওয়া হলো কোথায়? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহ। আল্লাহ বলছেন সুবহানাল্লাহ, সেই আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করছি যিনি স্বীয় বান্দাকে মসজিদে হারাম থেকে কোথায় নিলেন? মসজিদে আকসা। যেই মসজিদে আকসা আজকে ঘাতক সন্ত্রাসী ইহুদিরা দখল করে রেখেছে, আল্লাহ সেই ঘাতকদের থেকে এ মসজিদে আকসাকে মুক্ত করুন, এ ঘাতকদের সন্ত্রাসীদের থেকে ফিলিস্তিনবাসীকে নিরাপদে রাখুন। কোন মসজিদে আকসা? আল্লাযী বারাকনা হাওলাহু, যার চতুর্দিকে আমি বরকতময় করেছি। সুবহানাল্লাহ। মসজিদে আকসায় গেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরও কি আল্লাহর কাছে গেছেন? যেতে পারেননি। এখন শুরু হলো ঊর্ধ্বগমন। প্রথম, দ্বিতীয় আসমান, তবু আল্লাহর কাছে না, তৃতীয় আসমান তবু নয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। জিবরিল আলাইহিস সালাম অপারগ হয়ে গেলেন, আর যেতে পারছেন না। কিন্তু আরো উপরে আল্লাহ নিলেন, নিয়ে আল্লাহর অতি কাছে পৌঁছার সুযোগ লাভ করলেন। বলেন সুবহানাল্লাহ।
কি প্রমাণ করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সসত্তায় সর্বত্রই বিরাজমান থাকতেন তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে সর্বত্রই সব সময় কি যেতে পারতেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোটা জীবনে আল্লাহর কাছে নিকটে যেতে পারেননি, শুধু যেতে পেরেছেন এক রাত্রিতেই। সেটা কিসের রাত? মেরাজের রাত। এজন্য ইমাম ইবনু আবিল ইজ আল হানাফি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, যে ব্যক্তি একটু চিন্তা করবে, এই মেরাজের হাদিসগুলি একটু বুঝবে, তাহলে তার কাছে স্পষ্ট হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সসত্তায় সর্বত্র বিরাজমান নন, তিনি রয়েছেন কোথায়? ঊর্ধ্বে আকাশে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মানুষ কত অন্ধকারে আছে লক্ষ্য করুন। মুফতি সাহেবের ডিগ্রির শেষ নাই, তবু তিনি যেন অন্ধকারে হাবুডুবু খাচ্ছেন, ঠিক না? এই মেহরাজের ঘটনা তিনি মানুষকে শোনাচ্ছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হলেন সেই হলেন, উপরে উপরে যেতে যেতে সেখানে চলে গেলেন, কিন্তু তার এতটুকু বিবেক নাই যে এই হাদিসেই তো আমাকে শিক্ষা দেয় আল্লাহ যদি সর্বত্রই বিরাজমান হতেন তাহলে তো মক্কা থাকতেই আল্লাহর রাসূল আল্লাহর নিকটে চলে যেতে পারতেন, অথবা বাইতুল মুকাদ্দাসে চলে যেতে পারতেন, কিন্তু তা তো হলো না। আল্লাহকে কাছে গেলেন কখন? যখন সপ্ত আসমান ঊর্ধ্বে গেলেন। সুবহানাল্লাহ। এজন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, আপনি তো অন্যের আকীদা নেবেন না, আপনি ইমাম আবু হানিফার আকীদা নেবেন, নিয়ে নেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, ফাকাদ কাফারা, সে কুফরিতে লিপ্ত হয়েছে, নেই তার ঈমান। কেন নেই? কারণ আল্লাহর বিষয়ে সবচেয়ে কে বেশি জানেন? আল্লাহর বিষয়ে সবচেয়ে বেশি জানেন আল্লাহ নিজেই। সুবহানাল্লাহ। আর সেই আল্লাহ বলছেন আর রহমানু আলাল আরশিস্তাওয়া। সুতরাং প্রতিটি মুসলিমকে এটি বিশ্বাস করতে হবে। মানব জাতির মাঝে আল্লাহর বিষয়ে সবচেয়ে কে বেশি জানেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেই গোটা দুনিয়াতে আল্লাহর নিকটে যাওয়ার সুযোগ পাননি, পেয়েছেন কখন? সপ্ত আসমানের ঊর্ধ্বে গিয়ে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এটি প্রমাণ করে মুসলিমদেরকে আকীদা শিক্ষা দেয় যে আল্লাহ সসত্তায় সর্বত্র বিরাজমান, কলবের ভিতর তো পরের কথা, যদি বিশ্বাস করেন সর্বত্র রয়েছেন, তাহলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন আপনার ঈমান নাই। কোথায় আপনি ইমাম আবু হানিফার অনুসারী দাবি করেন? এজন্য আশ্চর্য হতে হয়, আপনি আজকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অনুসারী বলে দাবি করেন। সত্যিই যদি আপনি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অনুসারী দাবি হতেন তাহলে আপনার আকীদা এত নোংরা থাকতো না, ঠিক কিনা? আপনি শিরকে হাবুডুবু খেতেন না।
আজকে নিজের মন মতো আপনি হাদিস তৈরি করে নিতেন না। অথচ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বললেন, জেনে রাখো, ইযা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন এই পৃথিবীতে কোনো জায়গায় কখনো কোনো হাদিস সহিহ বলে প্রমাণিত হবে, আমি আবু হানিফা বলে যাচ্ছি, সেটাই হলো আমার মত ও পথ। বলুন আলহামদুলিল্লাহ।